যাদেরকে 5টা গিফট দেবো তাদেরকে আমরা ডিসাইড করবো। যারা টপ ফ্রেন্ড আছেন সবাই এখানে একটু কমেন্ট করবেন, আমরা কিন্তু কমেন্ট বক্সটা চেক দেবো ভাই, প্লিজ। হ্যাঁ, শেয়ার করতে হবে, প্লাস আপনার কমেন্ট করতে হবে, এইগুলো ফলো তো থাকবেই, এটা মাস্ট, কারণ টপ ফ্রেন্ড আপনার তো ফলো আসেনি দেওয়া। তাদের ভিতর থেকে আমরা, কারণ আগে পরে ওগুলো আমরা তেমন একটা বাঁচবো না। যারা যারা যদি আপনাদের ভাই ব্রাদার টপ ফ্রেন্ড থাকে, সে যদি আমাদের কমেন্ট করতে ভুল করে তাকে একটু জানাই দিয়ে না, কে পায় বলা তো আর জানা ভাই। আমরা চাই 5টা র্যাকেট ভালো ব্যক্তি পাক, যার র্যাকেট নাই তার। যার আমরা একটা ভিডিও নিয়ে আসছি, আসলে ভিডিওটা একটু ভিন্ন ধরনের। আজকে কোনো প্রোডাক্টের ওই রকমের ভালো কিছু বলবো তা না, জাস্ট ছোট্ট একটা আসলে একটু সমস্যার জন্য আসলে আমাদের ভিডিওটা করা। আমাদের এক ভাই মিজান ভাই, হ্যাঁ মিজান ভাই, সো সে আমাকে একটা কমেন্ট করছে, শুধু আজকে একদিন না, অনেক দিন ধরে আসলে কমেন্ট করতেছে। সো কমেন্টটা আসলে জাস্ট আমরা একটু চেক দেবো আসলে যে কমেন্টটা করছে আর কি। এই যে এইখানে করছে আপনার ভাই, যাদের র্যাকেট নেওয়ার ইচ্ছা আছে তারা সব সময় দোকান থেকে দেখে কিনবেন, অনলাইনে অর্ডার করবেন না। প্রত্যেকটা র্যাকেটেরই ওই কপি থাকে, আর কপিগুলা এমন ভাবে বানানো হয় বোঝার কোনো উপায় নাই। আমি শামীম স্পোর্টস থেকে একটা র্যাকেট নিয়েছিলাম অনলাইনে, যে র্যাকেটটা টেনশন নেওয়ার কথা 28, সেই র্যাকেটটা ডিজিটাল মেশিনে 20 LBS নেয় না, মানে 20 LBS নেয় না। সো তার আইডিটা একটু আমরা একটু মেনশন করে দিই এখানে। এটা হলো মিজান EGP ভাইয়ের মাশাআল্লাহ অনেক সুন্দর চেহারাটা আপনার। আসলে আমরা তাকে ভাইকে এইভাবে ভিডিওতে আসলে শো করতে চাইছিলাম না, মানে তার সব থেকে যে বড় অন্যায়টা ছিল আসলে সে আমাদের থেকে একটা র্যাকেট নিছে, আমরা কি র্যাকেট নিছি এটাও দেখাবো। এই যে দেখেন কত সুন্দর চেহারা মাশাআল্লাহ, কিন্তু এইখানটায় একটু তার একটু ভুল ধারণা হয়েছে। দেখেন আমরা এমন কোন র্যাকেট এইখানটাতে সেল করি না যেই র্যাকেটটাতে 20 LBS র্যাকেটটা নেয় না। একটু খেয়াল করবেন ভাই, আমার আছেন এই ভিডিওগুলো কিন্তু আমাদের ভিউয়ার্সরাই দেখেন, আমাদেরই দেখেন। হ্যাঁ, সো বিষয়টা হলো আমাদের আপনাদের ধারণা, আপনারা তো আমাদের র্যাকেট শপে আসছেন নিতেছেন, ভাই 20 LBS নেয় না। এরপরে আমরা তাকে একটা ফিডব্যাক মেসেজ পাঠাইছি আসলে দেখেন, হ্যাঁ মানে আসলে আমরা তারা কাস্টমার, আমরা চাই তাদের আসলে একটা ভুল হোক তা না। আপনারা আমরা লিখছি ভাই আমরা এমন কোনো র্যাকেট সেল করি না যেটা 20 LBS নেয় না আর কি। হাস্যকর হাস্যকর শামীম স্পোর্টস কোনো প্রবলেম হলে 100% সলভ করার চেষ্টা করি। এরপর আমি আরেকটা তাকে মেসেজ পাঠাইছি আপনার, ভাই কথা বললে যুক্তি দিয়ে কথা বলবেন, আমাদের সর্বনিম্ন র্যাকেটের প্রাইস হচ্ছে মানে ইনফিনিটি 001 মডেল নাম্বার, যেটার বাজার মূল্য মাত্র অনলি ফ্রেম 1700 টাকা, সব থেকে কম এটা আর কি। সো LBS তাতেও 28 LBS নেয়। আপনি দয়া করে আমার সাথে কথা বলবেন, আপনার ভুলটা বুঝতে পারবেন। আমরা চাই আপনার সম্মান নিয়ে আপনি থাকেন, আমাদের সম্মান নিয়ে আমরা থাকি। এখানে আপনারা মানে আপনার সবাইকে আমরা রিকোয়েস্ট করব বারবার যে আপনি চিন্তা করেন, আমি আমার এই যে র্যাকেটটা নিচে, এটার কথা আমরা পরে বলি। আমাদের এমন কোনো প্রোডাক্ট আছে যে এই প্রোডাক্টটাতে আমি জাস্ট একটু দেখাই আপনাকে, ইনফিনিটি 001টা, এই যে র্যাকেটটা, এইটা আমাদের সর্বনিম্ন শামীম স্পোর্টসের কম দামি র্যাকেট, মাত্র 1700 টাকা অনলি ফ্রেম। এই র্যাকেটটাতে আপনার 28 LBS 29ও দিয়ে নেয় আপনার। এগুলাতে লেখা অনুযায়ী যে সবগুলা দিতে হবে তা না আপনার। হ্যাঁ, এখন তার যেটা আসলে সব থেকে মূল ভুলটা হয়েছে, সে হয়তো এলাকার কোনো দোকানে গেছে। আপনি দেখেন, আপনি এটা আমার কথা যদি একটা ভুল ধরতে পারেন, খালি বলবেন আপনার এই ভুলটা আপনার। আমরা কখনো একটা কথা বলবো না যেটা আপনার হাস্যকর কথা। আপনি এলাকার দোকানদাররা এমন একটা ভয়ঙ্কর তারা, আপনি শামীম স্পোর্টস সারা বাংলাদেশে অনলাইন থেকে ভালো একটা সব থেকে র্যাকেট নেন, এইটা নিয়ে যদি তাদের কাছে ঘাটিং করতে যান কিংবা তাদেরকে জিজ্ঞেস করেন, তারা কিন্তু কখনোই আপনাকে ভালো কথা বলবে না। র্যাকেটের দাম যদি আপনি কেনার পরে অর্ধেক দামও বলেন, সে বল এই র্যাকেটটা এক্সাম্পল, এটা যদি 1700 দাম যদি যাই বলেন যে ভাই মানে 800 টাকা দিয়ে আসি, ও কইব আপনারে মানে কইব এটার দাম 500 টাকা। সো এরকম বিভ্রান্তিমূলক কথা হয়তো তাকে কেউ বলছে, যার জন্য সে এই ধরনের কথা বলছে। কিন্তু মিজান ভাই, আমরা আপনাকে বলি, আমরা আপনাকে রেসপেক্ট করি, সম্মান করি। আপনার একটা সমস্যা সেটা আমাদের কাছে বলেন, কথা বলেন, আপনি বললেন না, আপনি সব জায়গায় এই মনটা করেন, কিন্তু দেখেন আসলে কি এগুলা ঠিক আপনার? না, এগুলা ঠিক না। এখন আমরা আপনার জন্য যদি আমার ভুল থাকে, আমাকে আপনার যত খুশি তত গাইল লাইবেন, এখানে আপনি যত খুশি তত গাইল লাইবেন। আর যদি তার ভুল হয়, তাকে সবাই, আমি আইডিটা মেনশন করে লিঙ্কটা এখানে দিয়ে দেবো, তাকে একটু বুঝাই দিবেন। এটা হলো আমাদের কাস্টমার কাছে অধিকার দিয়ে দিচ্ছি। আর আমাদের আর একটা ফাঁকে একটু কথাটা বলে রাখি, আমাদের 5টা র্যাকেট গিফট করার কথা আমরা 10 তারিখে আসলে ঘোষণা দিচ্ছি। 10 তারিখে আমরা এটা ডেলি মানে কি বলে ড্রোটা দিয়ে দেবো। এটা ড্রোটা একটু সিস্টেমটা অন্যভাবে করছি। আমাদের টপ ফ্রেন্ডের ভিতরে প্রায় 50 জন 100 জনের মতো আছে, আমরা সবাইকে নিচ্ছি। ওইখান থেকে নিয়ে আমরা জাস্ট একটা লটারি করব, কারণ ওইখানে টপ ফ্রেন্ডের ভিতরে যদি আমরা 5 জন বাঁচতে যাই, আমরা এখানে মনের মতো বাঁচতে পারব, তখন আপনি আমাকে ব্লেম দিবেন স্বামী ভাই আমি তো আপনার টপ ফ্রেন্ড, মনে কষ্ট পাবেন। তো এই জন্য আমরা যেগুলো টপ ফ্রেন্ডের ভিতর আছে তারা, আমরা তাদের নাম এবং নাম্বার সহ আমরা জাস্ট একটা লটারি দেবো, ওর ভিতরে যে 5 জনে পান। সেটা আমরা শুক্রবার যেহেতু আপনার বন্ধ আমাদের, এই দিনটাতে আমরা দেব না, আমরা এইটা দেবো 12 তারিখ রবিবার রাত্র 11টার দিকে এই ড্রোটা দেবো, একটা ভিডিওর মাধ্যমে বার্তা ইনশাল্লাহ বা লাইভের মাধ্যমে দিয়ে দেবো। সো সবাই বেশি বেশি আমাদের একটু ইয়াগুলো শেয়ার করবেন, পাই যেতে পারে না ব্যাপার না। আর এই ভাইকে একটু জাস্ট আমরা বলবো না তাকে আপনি আজে বাজে কথা বলেন, জাস্ট এতটুকুই বুঝাবেন ভাই এটা কেমন ধরনের কথা। দেখেন আপনি কি আসলে কারো দালালি করতেছেন কেন আমি জানি না, আমার যতটুকু মনে হচ্ছে এইটাই আপনার। হ্যাঁ, কারণ এছাড়া আসলে মনে হয় না যে এটা ভালো বুঝমান মানুষ।
আপনি যদি সজ্ঞানের মানুষ হন, একটা এলবিএস, আরে ভাই একটা সিসিং র্যাকেট ভাই 1000 টাকা 1200 টাকা দাম, ওইটাও ডিজিটালে দিলে 22-23 টেনশন নাই। সো আপনি কি ধরনের কথা বলেন যে ভাই 20ও নেয় না, এটা হাস্যকর কথা। সে যে র্যাকেটটা নিচ্ছে, একটু ভিডিওটা লং হবে, আশা করি কারোর যদি এই ধরনের সমস্যা হয় আপনারা বুঝতে পারেন। এক্সপোর্টস 10 অরিজিনাল র্যাকেট, অরিজিনাল র্যাকেট যেটা বাজার মূল্য সবাই জানেন, এই যে এক্সপোর্টস 10 100, এখানে এলবিএস লেখা আছে 29 এলবিএস। এখানে লিলিং র্যাকেটে, ইউনেক্স র্যাকেটে টেনশন কিন্তু কম থাকে, অনেক অনেক কম থাকে। সো এটা হলো এক্সপোর্টস 10, সেই র্যাকেটটা নিচে এখানে ছবিতেও তার এটাই দেখানো আছে। সো এই র্যাকেটটা সে আমার থেকে নিয়েছে মোটামুটি আরো 2 মাস আগে। আমার কথা হইলো, আপনার যদি কেউ উল্টাপাল্টা বুঝে, আপনি আমার সাথে কথা বলেন, এক সেকেন্ডে আপনার সলভ হয়ে যাবে, এক সেকেন্ডে সলভ হয়ে যাবে। সো সে আমার সাথে কথা বললে সে এইখানে দিচ্ছে এখানে দিচ্ছে, এখন আমরা চাইলে ডিলেট দিয়ে দিতে পারি, কিন্তু আসলে এটার কোনো সলিউশন হয়ে আসলো না। আপনারা বলেন আমার কথা ভুল থাকলে, বা এটা 20 এলবিএস নেয় না, মানে কথাটা কত দূরত্ব, মানে মনে হয় কি এটা 18 টেনশন নেবে না 15 টেনশন নেবে ভাই, এটা মানে সিসিং র্যাকেট যেটা আমরা বেশি না ভাই, 22-23 নেয়। সো আপনারা দেখেন আপনার জিনিসটা। এখন এই র্যাকেটটাই সে মানে আমাকে বলছে, দেখেন বাংলাদেশে টপ যদি দুইটা মেশিন ধরেন, ইউনেক্স আর লিলিং, আমার কাছে লিলিংটা আলহামদুলিল্লাহ আছে, ইউনেক্সটা নাই। আমি আমার লিলিং র্যাকেটে এই র্যাকেটটাতে আজকে এখানে 29 ক্লেম করতেছে, আমি 30 এলবিএস, 30 এলবিএস একদম ওই টেনশনটা বিন্দু পরিমাণ কোনো ইডেট হবে না আমাদের এখানে, একদম ডাইরেক্ট আমি দিয়ে দেবো। ভিডিওটা হয়তো 20 মিনিট হবে, জাস্ট আপনাদের একটু প্রুফের জন্য যে আসলে র্যাকেটের মান কোয়ালিটি ঠিক থাকে কিনা, সেই জন্য আমরা স্ট্রিংটা আপনার, হ্যাঁ, আমরা স্ট্রিং দেবো হলো যে L67টাই দিই, একটু কালার কোনটা দেওয়া যায় এটার সাথে, আদার্স লাল কালার দিলাম আমরা একটা L67, হ্যাঁ 800 টাকা প্রাইস।
স্টিং।
এইটা দিয়ে আমরা ঘাটিং করে আপনার, এটা দিয়ে ঘাটিং করে লাস্ট পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন। হ্যাঁ এইটা এটা ইনশাল্লাহ আপনারা লাইনে থাকেন। কিন্তু ভাই আমার একটাই কথা যে সবাই একটু তারে একটু মেসেঞ্জার একটু তারে বুঝাই দিবেন যে ভাই এটা কেমন ধরনের কথা। একটা মানুষ দেখেন এতে কিন্তু আমাদের ক্ষতি হয়, ক্ষতি হয় না তা না। দেখেন আপনার এটা হয়তো দেখা 10 জনই আমাদের 8 জনই কিন্তু আমাদেরটা বুঝে জানে, দুইজন হয়তো নাও বুঝতে পারে যে হয় তার কথা মনে হয় যে আসলে সত্য। ভাই আমরা যদি র্যাকেট অরিজিনাল আর কপি না বুঝাইতাম, আপনি তো দূরের কথা, আপনার বড়টাই জানতো না এখন পর্যন্ত। বাংলাদেশে কেউ কথা বলতে চায় না ভাই, এগুলা কি দরকার ভাই। কিন্তু আপনি এখানে পুরা সম্পূর্ণই একটা রং, আপনি আসলেই মানে লোকটা ভালো, দেখতে ভালো, কিন্তু আসলে আপনার মনটা ভালো না ভাই, বুঝছেন, মনটা ভালো না। মিজান ভাই, আপনার লোকেশন মাধবপুর সিলেট, হ্যাঁ সিলেটে আমাদের অনেক কাস্টমার, কিন্তু আপনার মন মানসিকতা আসলেই খুব লো টাইপের মন মানসিকতা। না হইলে আপনার, আরে ভাই আমরা লাস্ট কবে কমেন্ট করছি এর মনে আছে নাকি আপনার, কারে কমেন্ট করছি না করছি, কিন্তু আপনারা করেন, আমাদেরকে ভালোবাসেন, এটা আমাদের খুব ভালো লাগে। কিন্তু এইভাবে আপনার ভাই এভাবে করেন না, আপনার একটা কথা বলেন, আমি চাই আমাদের ভুলটা ধরাই দেন, সবাই ধরাই দেন, কিন্তু কোথায় আপনার যেটা ভুল হয়। সো আমরা এটা একটু কাজ করি, একটু বৈশাই করি। অনেকদিন পরে আসলে র্যাকেট বোনার কাজ করতেছি। হ্যাঁ একটা র্যাকেট আপনার, হ্যাঁ, এক্সপোর্টস 10 ভালো একটা র্যাকেট, কে কে ইউজ করতেছেন। আরেকটা র্যাকেট আমরা জাস্ট একটু দেখাই, এই র্যাকেট আপনার, এটা হইলো কার্বন গ্রাফাইট A700। হ্যাঁ, এটা দুইটা তিনটা মডেল হয়, একটু পিছনে যাও, আমরা চাই ক্লিয়ার করতে একদম। এই র্যাকেটটা লিলিং এর ভিতর আমাদের কাছে আর কি, বাট অন্যদের কাছে আরো কম থাকতে পারে, আমাদের কাছে লিলিং এর সর্বনিম্ন র্যাকেট 4500 টাকা অনলি ফ্রেম এই র্যাকেটটা আপনার। আচ্ছা, এই র্যাকেটটাতে কত এলবিএস দেওয়া হয়েছে? আপনি কি সামনে ছিলেন নাকি না, মানে আপনারা কি দূরে রেখে টান দেওয়া আছে না সামনে রেখে?
28, 28, 28। না, সামনে।
সামনে রেখে। এই যে আমার প্রিয় কিন্তু আরেকটা ভাই আছে, এই যে, হ্যাঁ, এই র্যাকেটটাতে কত 28 দেওয়া হয়েছে ভাই, একটা লিলিং র্যাকেট ভাই।
28।
আচ্ছা, মানে মানে এক ভাই আমাদেরকে ছোট্ট একটু আপনার মানে মোটামুটি তো খেলেন দুইজনে, একটু ধারণা আছে না? আপনি একটু ভিতরে আন, হ্যাঁ, এখানে আন, জাস্ট দুইটা কোশ্চেন করবো, এই কোশ্চেনের অ্যান্সারটা দিবেন। এক ভাই আমাকে বলছে মানে হে আমাদের থেকে এক্সপোর্ট 10 একটা র্যাকেট নিছে, কিন্তু র্যাকেটটাতে 28 এলবিএস যাওয়ার কথা, কিন্তু ওটাতে 20 এলবিএসও নেয় না লিলিং এর একটা অরিজিনাল র্যাকেট। আচ্ছা, একটু চেক দিবেন এই র্যাকেটটা তো প্রত্যেকটা তো আমরা দেখাই দিই আইলেটের লোগো, আপনারাও কিন্তু দেখে নিচ্ছেন, হ্যাঁ, অরিজিনাল গুলো ভেরিফাই স্ক্যান তো আছেই আপনার। এখন আপনার কি মনে হয় যে শামীম স্পোর্টসের সর্বনিম্ন র্যাকেট কিন্তু আমাদের ওই যে ইনফিনিটি 001 এই যেটা, আচ্ছা এটাই কি আপনার 20 এলবিএস কি নিবে না? হ্যাঁ নিবে।
নিবে, অবশ্যই নিবে,
আচ্ছা, 20 এল একটা সিসিং ডেটা র্যাকেটও কিন্তু ডিজিটালে দিলে 20-22 টেনশন নেয় ভাই, কথা বলেছে আমার জন্য কথা বলেন না ভাই, জাস্ট আমরা কাস্টমার সে ছিল এখানে।
নিবে নিবে। না না ঠিক আছে, না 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 আপনার বলবো কি না, ঠিক আছে,
দেখেন মানে আমরা বলি কমেন্ট করেন ভাই, আমার একটা ভুল হইলে শামীম ভাই এটা আপনার ভুল, আপনি ধরাই দেন, কিন্তু উল্টা পাল্টা বললেন না ভাই, উল্টা পাল্টা বললেন না। দেখেন সাউন্ডটা দেখেন, সাউন্ড কি ঠিক আছে? হ্যাঁ, আমরা 28 দিচ্ছি আপনার, দেখেন, হ্যাঁ, এই জন্য।
জি অবশ্যই ঠিক আছে,
এখন এই র্যাকেটটা যদি আপনার এলাকা কোথায়?
নারায়ণগঞ্জ।
না না
নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জে যায় না আপনি র্যাকেটটা নিয়ে কালকে যদি কয় না এটার দাম কত আপনার, এখন নিচে 4500 কমপ্লিট ফার্স্ট দিয়ে নিছে, যদি বলে এটা 3000 দিয়ে আনছি, ওই করবো কি জানেন, ওই এটা তো আমরা 2500-তে বেশি ভাই, এটা কি বলে কি না ভাই?
অবশ্যই অবশ্যই,
খালি একটা স্টিং করতে যাবেন, আমার কথা যদি ভুল থাকে ভাই স্টিং করতে যাবেন, আপনার যে কতগুলো কথা শোনাবে, কেন আপনি বাইরে মানে তারে থুই আমাদের থেকে নিলেন কেন? আপনার এলাকা থেকে আপনি নিবেন না, সে খারাপটা দিলে আপনি নিবেন, নিবেন না, তার যুক্তি হলো এটা। ভাই আপনারা ঘাটিং করতে আসেন, আপনার সাথে কথা বলারও আমরা টাইম পাচ্ছি না ভাই, স্টিং দিচ্ছি, কাজ করতেছেন, চলে গেছেন ভাই, কখন আপনার সাথে কথা বলবো ভাই? কিন্তু তাদের অনেক সময় আছে, আছে প্রায় দোকানদার 100 ভিতরে 90টা দোকানদারই এটাই করে। মানুষ যখন বাইরে থেকে একটা র্যাকেট কিনা, মনে হয় আমার কাছে আসেন, আমি একটা ভুল একটা ইনফরমেশন দিয়ে দিছি, এইগুলো হইলে সম্পূর্ণ রং, এটা আসলে কোনো দোকানদার রাইট না। নাকি ভাই আমি ভুল বললাম?
না না সঠিক।
এটা কিন্তু মানুষ বেশি প্রতারিত হচ্ছে। এই র্যাকেটটা টেনশন মনে করেন যে আল্লাহ না করুক, আমরা কিন্তু 28 দিয়ে দিছি, এটা 30ও যাবে, 30ও এই র্যাকেটটাতে যাবে, কিন্তু এটাতে যাই মানে ওর কাছে যাবেন কবু আপনার কিনা 25 যা না যায়, তখন কিন্তু হেয়ার মাইন্ড সেট আপটা ওইভাবে হয়ে গেল, আল্লাহ স্বামী ভাইকে আমার ঠকাই দিল নাকি যে 30 বলছে এখন আমার 25 আছে। এই ভুলটা কিন্তু মিজান ভাইয়ের হয়েছে।
7.5 LBS। আবার খাড়াতে আপনার দেওয়া হয়েছে 28.5। আমরা দুইটা আপনার ভাগ করে দেওয়া হয়েছে আপনার, যাতে করে আপনার র্যাকেটের ভাঙার পসিবিলিটি কম থাকে। এবং আপনার এটা কিন্তু বেশি দাম না আপনার, হ্যাঁ, অনেক কম দামি র্যাকেট এটা থেকে, এইটার তুলনায়, হ্যাঁ এটা অনেক কম দামি র্যাকেট, বাট এটাতে কিন্তু অনেক ভালো একটা এলবিএস দেওয়া হয়েছে আপনার 28.5 27.5 ভাগ করে দেওয়া হয়েছে। তো আমরা জাস্ট এটা শেষেই আমরা এটা ইনশাল্লাহ উঠাবো। এই যে দেখেন আমাদের কিন্তু মেশিন এই সাইডে একটা আপনার, হ্যাঁ এই সাইডে একটা, তো এই সাইডে যে বোনা চলতেছে এগুলো আবার এটার ভিতরে কাজ চলবে আপনার, এটার ভিতরেও করা হয়, বাট মানে যখন যেটা ফ্রি থাকে। তো আপনাদের যেহেতু আমরা কথা দিচ্ছি যে লিলিংটার ভিতরেই আর কি কাজ করে দেবো, যেহেতু বাংলাদেশে টপ যদি কোনো মেশিন থাকে তার ভিতরে এটা 1 নাম্বার 2 নাম্বারের ভিতরে আছে। দেখেন কত সুন্দর মতো আপনার, হ্যাঁ মানে একটা স্ট্রিং কোনোভাবে জানি বাঁকা তারা না থাকে আপনার, হ্যাঁ, একবারে একুরেট ভাবে করা হয় এখানে। এই যে এটা কিন্তু জাস্ট এইটা এই র্যাকেটটা একটু উঠাও মেশিনে, সাউন্ডটা সাউন্ড স্ট্রিং না, মোটা স্ট্রিং 65 মেবি, আর 65 মোটাটা মারা হয়েছে অনেক, হ্যাঁ পাওয়ার পাবে, প্রচুর পাওয়ার। হ্যাঁ এই 65 স্ট্রিংটার একটা গুণ বলি, এটা হলো বিএস এর 65। এটা যখন আপনার মানে এই যে খাড়া মাইরগুলো আপনারা এই খাড়া মাইরগুলো দিবেন, র্যাকেটটা আপনি যে কোনো অ্যাঙ্গেলে আপনার পাস করতে পারবেন, হ্যাঁ যেটাকে অ্যাঙ্গেল বলে আর কি। মনে করেন আপনার অ্যাঙ্গেল বুঝছেন কিনা, আপনার মনে হবে মারছি সোজা গেছে মানে সাইডে। সো এই স্ট্রিংটা দুই, হ্যাঁ বসো বসো এটা, তো এটাতে ইনশাল্লাহ আমরা এটা সম্পর্কে বলি এই ভিডিওর ভিতরে। তো মিজান ভাই ভিডিওটা দেখবেন বেশি বেশি, আর মিজান ভাইয়ের আশেপাশে যারা আছে এর কাছে নিয়ে যায় একটু দেখাবেন ভাই, আমার রিকোয়েস্ট। হ্যাঁ আপনাদের মাধব দিয়ে অনেক কাস্টমার আমাদের সিলেটে। এই যে এটাতে এলবিএসটা একদম পাক্কা 30 মারবা, হ্যাঁ এই যে একটু খেয়াল করবেন, হ্যাঁ 30 LBS, হ্যাঁ একদম। তুমি একটু উপর থেকে জাস্ট ক্যামেরাটা এইভাবে ধরে রাখবা সুন্দর মতো। আমরা চাই এটাকে একদম ক্লিয়ার করে দিতে। কালকে রাত্রে আমি অনেক ইয়া করলাম যে যেহেতু বাইরে এত বাইরে বলতেছে আপনার, দেখেন আমাদের এই যে কাজগুলা, এটা একটু দেখা, এটা এইগুলা কিন্তু আপনার এই যে লোকালে এটা দিয়ে আমরা লাস্ট যে স্ট্রিংটা টাইট দেওয়া হয়, গিটের অনেক ব্যাপার স্যাপার থাকে, মানে অনেক ব্যাপার স্যাপার আছে, একটু 19-20 হইলে র্যাকেট তো শখের জিনিস। হ্যাঁ এই র্যাকেটটা নিছেন, স্ট্রিং যদি ফাঁক হয়ে যায় আপনার, হ্যাঁ তাহলে কিন্তু আপনি খেলে মজা পাবেন না।
ধরে রাখতো, এই যে একসাথে জানিস প্রত্যেকটা উঠে। তো আমরা ভিডিওটা একটু লং হবে যাতে এইখানটাতে আমরা কোনো ইয়া না করে আর মানে সাউন্ডটা শুনবেন। হ্যাঁ, এই 30 LBS কিন্তু আমার এই বছরে মনে হয় যে খুব কম র্যাকেটই নেওয়া হয় আর কি, কারণ 30 নেয় না, কেউ আবার বলে 30টা দিবেন না, কারণ এতে কি হয় স্ট্রিংটা কাইটা যায় আপনার খুব দ্রুত। এটা কিন্তু একটা একটা সিঙ্গেল, নো ডাবল। হ্যাঁ, এই দেখবেন এই সাইডে একটা টান হবে, এই সাইডে একটা টান হবে, এটা লোকে বলে সিঙ্গেল, একটা একটা। দেখেন এই যে এই মাথা এখন এই সাইডে চলে যাবে, এই যে চলে গেল, এখন এই সাইডটা টানা হবে, দেখেন এই যে এখন এই সাইডটা টান দিচ্ছে, এটাকে বলে সিঙ্গেল টেনশন। তো এই র্যাকেটটাতে 31 2 পর্যন্ত যাবে, আমরা 30 মাইরে দিচ্ছি আপনার, দেখেন। তো আপনারা দেখতে থাকেন মোটামুটি এই আমরা মাঝে মাঝে একটু দ্রুত করে দিচ্ছি, মানে এই ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি যাতে করে আপনারা একটু দেখতে আবার বিরক্তি না হন, লং ভিডিও তো দেখতে বিরক্তি লাগে। আর আমাদের এই লিলিং মেশিনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও অনেক ভালো একটা মেশিন, এই বছরে মোটামুটি সবাই ইউজ করতেছে। আমরা নেক্সট বছরে আরো একটা লিলিং মেশিন নিয়ে আসবো, এর থেকে আর একটু হাই কোয়ালিটি যেটা আছে লিলিং এর ভিতরে আপডেট বের হয়েছে, আপডেটটা নিয়ে আসবো ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই। আমরা চাই আসলে আপনাদের ভালো একটা সার্ভিস দিতে, আমরা চাই ভালো একটা সার্ভিস দিতে ইনশাআল্লাহ, সর্বোচ্চটা আপনার। এখন দেখেন আমাদের একটা মেশিন ছিলই না, তারপরে একটা অ্যানালগ হইলো, তারপরে 2 বছর অ্যানালগ কাজ করার পরে একটা ডিজিটাল হইলো, এখন দুইটা ডিজিটাল, এক টাইমে আমাদের 10টা ডিজিটাল মেশিন জানি হয়, সেই পর্যন্ত সবাই থাকবেন আমাদের কাছে। সময়টা একটু দিচ্ছি, আসলে এত সময় আমরা ভিডিও করা পাই না, কিন্তু ভাইয়ের জন্য আর কি করতেছি, আমার প্রিয় মিজান ভাই, হ্যাঁ হাতে একটা কমেন্ট করছে, কমেন্টের ফিডব্যাকটা দিচ্ছি আর কি। আর আমাদের মানে এই যে ঘাটিংটা আপনার বিশেষ করে সবার থেকে এখন আলাদা, আপনার বেস্ট সার্ভিস দিচ্ছি আপনার, হ্যাঁ এটা বলতে হবে। আর আমাদের সার্ভিস কেমন একটু সবাই বেশি বেশি কমেন্ট করবেন। আর আজকের ভিডিও যদি কেউ শেয়ার না করেন, 5টা র্যাকেট 12 তারিখের গিফট কিন্তু মিস করবেন আপনি। হ্যাঁ, বেশি বেশি শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে। আর এই মিজান ভাই সম্পর্কে ছোট্ট করে এক লাইন আমাদের এখানেও বইলে যাইতে হবে আপনার। হ্যাঁ, আর যদি সম্ভব হয় তাকে একটু বুঝাই দিবেন সবাই, এটাই রিকোয়েস্ট থাকবে যে মিজান ভাই আপনার এই সম্পূর্ণ কথা বলাটাই রং, যদি আপনার মনে হয় যে না তারটা রাইট, তাকে রাইট বলবেন। হ্যাঁ, আমি যেটা বলছি আমারটা বললে আমাকে বলবেন, সমস্যা নাই। আর দেখেন কোনো র্যাকেটে ম্যানুফ্যাকচারিং কোনো প্রবলেম থাকলে আইলেট বলেন, স্ট্রিং বলেন, এই মেশিনে বসে সমস্যা হবে, এটা সমস্যা হবে। তো এই র্যাকেটটাতে নাকি 20 টেনশন যায় না, আমি বারবার বলি দেখেন, হ্যাঁ, এই 30 LBS, এ কোনো মাইনাস নাই আপনার, এ সমানে মারতেছি, কোনো দিকে যে 250 30 মারতেছি না, সব সমানে হবে আপনার এটা সব দিকে। হ্যাঁ, তো একটু খালি সাউন্ডটা আমরা দেখবো। আর এই র্যাকেটটাতে নাকি 20 টেনশন যায় না। ভাই আপনি মানে আপনি যে কথাগুলো বললেন, আপনি এখন কি বলবেন আমাদেরকে? কিচ্ছু বলার নাই আপনার। আপনি সম্পূর্ণই একটা আমাদের মানে একটা সম্পূর্ণ বাজে। আমি জানি না কার পক্ষ হয়ে আপনি এই কমেন্টগুলো করতেছেন, আপনাকে কি আসলে কি মানে টাকা পয়সা দিচ্ছে কিনা, আমার মনে হয় যে এমনটাই হচ্ছে আসলে, বুঝছেন? আর যতটুকু আমার দুইটাই ধারণা, আর আপনাকে মানুষ, আপনাকে দোকানদারও উল্টাপাল্টা বুঝাইছে, যার জন্য আপনি এই জিনিসটা করছেন আর কি। সো ইনশাল্লাহ আপনার দিচ্ছি হালভারটেক মোটর, তারপরে অনেকগুলো র্যাকেট আছে, জাস্ট একটু দেখাই। হ্যাঁ, হালভারটেক মোটর, হালভারটেক মোটর অনেকগুলো আজকে অর্ডার আসছে। তারপরে 3DG, ইউনিক্সের 3DG 65 string, sound string না, এটা টেকসই স্ট্রিং, এটা মেবি L67, এটাতে 28.5 মারা হয়েছে আপনার। ভিডিও এদিকে একটু ধরো, ফাঁকে ফাঁকে সব দিকে ঘুরাই ঘুরাই একটু দেখাই দিই। আজকে অনেক কাজ আছে, যেগুলো কাজ হয়েছে আপনার Titan 10 pro, sorry 10 special, 10 special আকাশি কালারটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ দেখেন। তারপরে খুব কিউট একটা র্যাকেট, বাজেটে মাত্র 1700 টাকা ফ্রেম কমপ্লিট 2200 টাকা। এই যে সাউন্ডটা শুনেন ভাই, মানে মাথা নষ্ট আপনার। এটাতেও কিন্তু 28 LBS দেওয়া হয়েছে আপনার, এটাতে যাবে সর্বোচ্চ 30 LBS, এখানে ক্লেম করতেছে 30 LBS, but দিতে পারবেন এইটাই 30 দিতে পারবেন, দেওয়া হয়েছে 28। আরেকটু আমরা র্যাকেট দেখাই আপনার, এই যে এটাও হালভারটেক, সরি এটা হলো হালভারটেক মোটর, হ্যাঁ এটা আবার 65 মোটাটা সব যেটা মারা হয়েছে, সাউন্ড এগুলো তো কম পাবেন। আমাদের মোটামুটি কাজ অলরেডি শেষের দিকে, 30 LBS। হ্যাঁ আমরা ভিডিওটা যতটা সম্ভব কাজ মানে এডিট করবো খুব কম, ন্যাচারালটাই সারা ট্রাই করবো আর কি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, আর আপনার মন্তব্যটা আজকে করবেন, হ্যাঁ মন্তব্যটা করবেন। গিফট কিন্তু ভাই এখান থেকে আজকের ভিডিও থেকে আমরা গিফটের যাদেরকে 5টা গিফট দেবো তাদেরকে আমরা ডিসাইড করবো। যারা টপ ফ্রেন্ড আছেন সবাই এখানে একটু কমেন্ট করবেন, আমরা কিন্তু কমেন্ট বক্সটা চেক দেবো ভাই, প্লিজ। হ্যাঁ শেয়ার করতে হবে, প্লাস আপনার কমেন্ট করতে হবে, এইগুলো ফলো তো থাকবেই, এটা মাস্ট, কারণ টপ ফ্রেন্ড আপনার তো ফলো আসেনি দেওয়া, তাদের ভিতর থেকে আমরা, কারণ আগে পরে ওগুলো আমরা তেমন একটা বাঁচবো না। যারা যারা যদি আপনাদের ভাই ব্রাদার টপ ফ্রেন্ড থাকে, সে যদি আমাদের কমেন্ট করতে ভুল করে তাকে একটু জানাই দিয়ে না, কে পায় বলা তো আর জানা ভাই। আমরা চাই 5টা র্যাকেট ভালো ব্যক্তি পাক, যার র্যাকেট নাই তার, যার 5-7টা র্যাকেট আছে সে যদি পানও, আমার মনে হয় যে আপনি হ্যাঁ ব্যাক করে দিয়েন যে শামীম ভাই আমি না, আমার লাগবে না, আমার অনেক র্যাকেট আছে, আপনি অন্য আরো দুইজনকে দেখেন, যদি যার র্যাকেট নাই তাকে দেন। হ্যাঁ আমরা আশাবদ্ধ রাখবো আপনারা এই কথাগুলোই আমাকে বলবেন। আমি চাই যার র্যাকেট নাই সে পাক র্যাকেট, হ্যাঁ কিন্তু আমরা টপ ফ্যানের ভিতরে লটারি ঘোষণা করব। আর সবাই কিন্তু কমেন্ট করবেন, আজকে শেয়ার করতে হবে লাইভটা।
দেখেন, হ্যাঁ, আমরা জাস্ট 30 এলবিএসটা আমরা দিচ্ছি, 30 শেষ। গিট্টুটা কাইটা দাও সুন্দর মতো। লিলিং এর সর্বনিম্ন র্যাকেটেও আপনার 30 এলবিএস যায়। সো এটা কিন্তু এখন পর্যন্ত বাস ওকে, আপনি চাইলে যেমনি খুশি এমনি খেলবেন। এই র্যাকেট বাঁকা তেরা ভাঙা অরিজিনাল র্যাকেট কখনোই হয় না ভাই। কেন শুধু শুধু আপনি এটা করলেন জানি না, জাস্ট সাউন্ড একটু শুনেন, সাউন্ডটা শুনেন। আমি একটু জোরে অত দিচ্ছি না, দেখেন, হ্যাঁ জোরে দিচ্ছি না। এর প্রত্যেকটা স্ট্রিং এই প্রচুর হার্ড আপনার। এই যে এলবিএসটা দিলে, 30 এলবিএসটা দিলে কি হয়, এটা স্ট্রিংটা কাইটা যায়। আমি মিজান ভাইকে বারবার বলবো, আপনি এই ধরনের কথা আমাদের না, কোনো কাস্টমারকে, সবাইকে আমরা বলেছি, একটা কথা বললে বুঝা শুইনা যাই না সজ্ঞানে বলবেন, হ্যাঁ না বুঝা বলবেন না, জানি আপনার কথার ভুল কেউ না ধরতে পারে। মিজান বাইরে সবাই একটু কমেন্টে বেশি, মানে সরি তার কমেন্ট না, তাকে পার্সোনালি কেউ জানি তাকে কি বলছেন আপনি এটা জানি কেউ না দেখে, তাকে এতটুকুই বলবেন যে মিজান ভাই আপনার কথাটা সম্পূর্ণই রং ছিল, আপনি এত সুন্দর চেহারা নিয়ে মানুষের কেন ক্ষতি করেন, এটা তো ক্ষতি আপনার, এটা তো আমাদের ক্ষতি, ক্ষতি না মানে আপনি যে কি করেন ক্ষতি। আপনিও কিন্তু একজন বিজনেস করেন, আমি যতটুকু মনে হচ্ছে যে আপনার মুদি দোকান বা কসমেটিক দোকান, এমন একটা দোকানে আপনার দেখলাম ওনার হয়তো হইতে পারেন বা অন্য কিছু, কিন্তু আপনি শুধু শুধু মানুষের কেন মানে হয়রানিমূলক মানুষকে হয়রানি করতেছেন। দেখেন একজন ভাইয়ে ডিসিশন নিয়েছে শামীম স্পোর্টস থেকে ভালো একটা র্যাকেট নিয়ে, কিন্তু আপনার এই কমেন্ট দেখে সে একটু ভয় পাই গেছে, হ্যাঁ সে নিতে কিন্তু আগ্রহী নাও হইতে পারে। 10 জনের ভিতরে 8 জন নিবে আমাদের থেকে, 2 জন চলে যাবে, তখন কিন্তু আমার রিজিকটা আপনি মারলেন, হ্যাঁ আপনি মারলেন। সো আপনি রাইট নাই, আপনি রাইট নাই, আপনি সম্পূর্ণ রং। আপনাকে আমরা অনেক কিছু বলতে পারতাম এখানে, কিন্তু আমরা আপনাকে প্রায়োরিটি দিই, সম্মান করি, আপনি কাস্টমার, আপনার সম্মানই আপনি থাকেন। আর ভিডিওটা ইনশাল্লাহ যদি দেখেন আপনি আমাকে ফোন দিবেন, আপনারা যদি এই মানে সবকিছু ক্লিয়ার করতে হয় আপনি ফোন দিবেন, আমি ভিডিওটা ইনশাল্লাহ আজকে আপলোড দিয়ে দেবো। আর এই র্যাকেটটাতে 30 এলবিএস দিচ্ছে, আর আপনি বলছেন 20 এলবিএস নেয় না। ভাই এই মুখ থেকে এমন একটা কথা বললেন না, আপনি মুসলমান, মনে হয়েছে আপনি মুসলমান। সো আপনাকে আমরা অনেক কিছু এই ভিতর থেকে বলতে মনে চাই, কিন্তু কাস্টমার অনুযায়ী আমরা রেসপেক্ট করি, কথাগুলো বলতে চাই না। ভিডিওটা করছি অনেক কষ্টে, অনেক কষ্টে, আপনার প্রতি অনেক মানে মন মেজাজ সব খারাপ হয়েছে, আপনি সব জায়গায় করছেন।